নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ একটা গরমের দিনে খুব স্পেশাল একটা রাইসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো ম্যাঙ্গো রাইস। চটপটা, খেতে বেশ ভালো লাগবে। যেহেতু এখন কাঁচা আমের সিজন, তাই এই রাইসটা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। খুব ঝরঝরে হয়েছে, সাধারণ উপকরণ দিয়ে তৈরি। ম্যাঙ্গো রাইস তৈরি করার জন্য আমি এখানে দেরাদুন চাল নিয়েছি 1 কাপ। চালটা খুব ভালো করে ধুয়ে আমি এখন 1 ঘন্টার জন্য রেস্ট দেব। রাইস ছাড়া আর যা যা লাগবে সেটা হচ্ছে কাঁচা আম। আমি ম্যাঙ্গো রাইস করছি, তাই কাঁচা আম তো লাগবেই। একটা গ্রেটারের যে দিকটা একটু মোটা অংশ সেই দিকটাতে আমি এই আমটা গ্রেট করে নেব। আম ছাড়া আর যা যা বাকি উপকরণ লাগবে সেটা আমি রান্না করতে করতেই দেখিয়ে দেব। এই রাইসের সাথে আপনারা পাঁপড় বা রায়তা এগুলো সার্ভ করতে পারেন। এছাড়া কষা মাংস, কষা আলুর দম এগুলো সার্ভ করা যাবে। এছাড়া শুধু শুধু খেতেও ভালো লাগবে। ঘন্টাখানেক পর ফিরে এলাম। একটা পাত্রে আমি জল ফোটাতে দিয়েছি, তার মধ্যে আমি চালটা দিয়ে দিলাম। এবার আমি ভাতটা তৈরি করে নেব। এবার চালটা আমি 90% সেদ্ধ করে নেব। চালটা সেদ্ধ করার সময় আমি এখানে অল্প একটু সাদা তেল দিয়েছি, যাতে ভাতটা বেশ ঝরঝরে হয়, আর এর মধ্যে স্বাদ মতো নুন দিয়েছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। ভাতের এবার ফ্যানটা ঝরিয়ে নেব। এদিকে একটা পাত্রে আমি 2 থেকে 3 চা চামচ সাদা তেল দিলাম। রান্নাটা সাদা তেলেই করব। এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। 2-1 মিনিট এটা নাড়াচাড়া করব যাতে লঙ্কাটা বেশ ভাজা ভাজা হয়ে যায়। এবার এর মধ্যে আমি দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর দিলাম হাফ চা চামচ সর্ষের দানা। জিরে, সর্ষে, শুকনো লঙ্কা আমি একটু নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেমটা আমি কম করে রেখেছি। এর মধ্যে দিয়ে দিলাম ছোলার ডাল হাফ চা চামচ আর কলাইয়ের ডাল দিলাম হাফ চা চামচ। খুব হালকা নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো বাটির 1 বাটি চিনে বাদাম। চিনে বাদামের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে, কেননা চিনে বাদামটা মুখে পড়বে। চিনে বাদামটা যেন একটু ভাজা ভাজা হয়।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হিং 1 চিমটি। হিঙের গন্ধটা বেশ ভালো লাগবে। এই যে ম্যাঙ্গো রাইসটা, এর স্বাদ একটু চটপটা হবে। কালারের জন্য আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটা লো করেই আমি রান্নাটা করেছি, তার কারণ না হলে এই যে হিং এটা পুড়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম মিহি করে কুচিয়ে রাখা দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা। খুব হালকা নাড়াচাড়া করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতার গন্ধটাও কিন্তু খুব ভালো লাগবে। গরমের দিনে ব্রেকফাস্ট, লাঞ্চ কিংবা ডিনারে আপনারা এটা সার্ভ করতে পারেন। এবার আমি গ্রেট করা কাঁচা আমটা দিয়ে দিলাম। কাঁচা আমটা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আমি এখন নাড়াচাড়া করব। আমটা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। যেহেতু এটা গ্রেট করা আছে তাই এটা কিন্তু সফট হতে বেশিক্ষণ সময় নেবে না। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমি এখানে নুনের পরিমাণটা একটু বুঝেই অ্যাড করেছি, কারণ আমি চালটা যখন সেদ্ধ করেছিলাম তখনও কিন্তু আমি নুন অ্যাড করেছিলাম। নুন দেওয়ার পর আমটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। আমটা কতটা টক সেই অনুযায়ী আপনারা কিন্তু রাইসের সাথে আমটা বুঝে ব্যবহার করবেন। আমটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে রাইসটা দিয়ে দিলাম। রাইসটা 90% সেদ্ধ করেছি, এখনও কিছুটা কুক হবে। এবার ভালো করে আম, মশলাপাতি সব আমি রাইসের সাথে মিশিয়ে নেব। মেশাবার সময় আপনারা একটু হালকা হাতে নাড়াচাড়া করবেন যাতে চালগুলো ভেঙে না যায়। যেহেতু আম দেওয়া আছে, এটা একটু টকটক স্বাদ হবে। স্বাদের ব্যালেন্সের জন্য আমি এখানে অল্প পরিমাণে চিনি অ্যাড করেছি, তবে এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। কিন্তু চিনি দিলে আমার একটু পার্সোনালি মনে হয়েছে স্বাদের একটা ব্যালেন্স আসবে। ওপর থেকে ধনে পাতার কুচি ছড়িয়ে আমি এটা সার্ভ করব। একটু ঝাল, একটু টক, সামান্য একটু মিষ্টি স্বাদ, এই সব মিলিয়ে এই রাইসটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর রাইসটা দেখুন কত ঝরঝরে হয়েছে, খুব সুন্দর হয়েছে। প্লিজ আপনারা ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এই গরমে একটা বেশ উপদেয় খাবার। ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু এর কোনো মিল নেই, স্বাদ একেবারে অন্য রকমের। এই রাইসের সাথে আপনারা আপনাদের পছন্দ মতো ডিশ সার্ভ করতে পারেন। এছাড়া এই রাইসটা কিন্তু শুধু খেতেও ভালো লাগবে, কেননা এর মধ্যে চিনে বাদাম আছে, চিনে বাদামটা মুখে পড়বে, প্লাস এটা একটু আমের ফ্লেভার পাবেন, একটু টক টক স্বাদ পাবেন, সব মিলে এটা কিন্তু বেশ ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।